আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি জনপ্রশাসন মন্ত্রণালয় নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে এখানে যে ওয়েবসাইট রয়েছে M O P A dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকিয়ে কিন্তু আপনি আবেদনটি করতে হবে। তো আবেদন অনলাইন ব্যতীত কিন্তু এই আবেদনটি গ্রহণযোগ্য নয়। তো প্রথমে দেখব পদের নাম, পদের সংখ্যা, শিক্ষার যোগ্যতা। তো হিসাব রক্ষক, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তো এখানে কিন্তু সতেরো জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, তো এখানে কিন্তু তিনজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কেশিয়ার, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, তো এখানে কিন্তু আটজন লোক নেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারেন, কিন্তু এখানে আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, তো এখানে কিন্তু পাঁচজন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, তো এখানে বিশ জন লোক নেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। তো এখানে সকল প্রার্থীর ক্ষেত্রে পহেলা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী, তো আপনি কিংবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে M O A P dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে? তো আবেদনটি শুরু হবে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এবং আবেদনটি শেষ হবে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। তো এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। ছবির সাইজ তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন? তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক একের জন্য একশো টাকা টেলিটক সার্ভিস চার্জ, আঠারোশো টাকা সহ মোট একশো আটষট্টি টাকা। দুই থেকে ছয় নং ক্রমিকের জন্য একশো টাকা টেলিটক সার্ভিস চার্জ, বারো টাকা সহ মোট একশো বারো টাকা। সাত নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ, ছয় টাকা সহ মোট ছিয়ান্ন টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং অন্য প্রতিবন্ধীরা রয়েছেন তারা কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে এই আবেদনটি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে টাকা প্রেরণ করবেন? তো আপনার মোবাইলে এস এম এস অপশনে গিয়ে যে টাইপ করতে হবে এম ও পি এ, তো এখানে স্পেস, এরপর ইউজার আইডি রয়েছে। তো আবেদন করার পর কিন্তু আপনাকে আপনার পিন কপিতে একটা ইউজার দেওয়া হবে, তো সেটি এখানে টাইপ করে পাঠিয়ে দিতে হবে one six triple two number. এরপর দ্বিতীয় নাম্বার দেখে নেবেন, যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো তো প্রিয় চাকরি প্রত্যাশী, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।